আচ্ছা, একটু সামনের দিকে তাকাবেন, তাকানো যাবে?
প্রথম কথা একটু বলতে চাই, এই ছবিটা আমার কাছে অনেক দিনের একটা জার্নি, প্রায় 3 বছরের একটা জার্নি। আমি অনেকের কাছে নিয়ে গেছিলাম ছবিটা এবং ফাইনালি আমি ধন্যবাদ জানাতে চাই Soham entertainment and creative solutions, যারা এই ছবিটাকে প্রথম ইনিশিয়েটিভ নিয়েছিল এবং আমার থেকেও বেশি স্বপ্নটা হয়ে গেছিল বিট্টুদার, কারণ ও প্রথম দিন থেকে দৌড়ঝাঁপ করে প্রথম দিন থেকে মিঠুনদার কাছে, তারপরে দেবশ্রীদি, তারপর পুরো জিনিসটাকে অর্গানাইজ করেছিল বিট্টুদা। এবং ধন্যবাদ জানাতে চাই নিসপাল সিং রানে, মানে রানেদাকে, যে সুরিন্দর ফিল্মস, যারা এই প্রজেক্টটাকে বাস্তবায়িত করেছে আর কি। এবং এই ছবিতে অনেক দিন পর, প্রায় 16 বছর পর Mithun Chakraborty এবং Debosree Roy জুটিকে দেখা যাবে এবং আমি খুবই আশাবাদী, কারণ ত্রয়ী সেই জুটিকে যতটা মানুষ ভালোবেসেছিল, আমার মনে হয় যে এই পুজোতে শাস্ত্রী দেখতে এলে সমান।
জানাচ্ছি তোমরা যারা সামনে রয়েছে এবং বিশেষ করে এপারেও যারা রয়েছে প্রত্যেকে, আয়ুষ থেকে শুরু করে রনিদা, অপুদা, সৌরসেনী, অদিত, আমাদের রানাদা, চুমকি আন্টি, প্রত্যেকে, এদিকে অরিত্র, পথিকৃৎ নিজে, সবাই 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 আমাদের A to Z, আমরা অর্ণব, একতা, যারা আমরা ছবিটার সঙ্গে ইচ অ্যান্ড এভরি ওয়ান, মানে কারোর নাম এখানে বাদ যাওয়া যাবে না। এটা প্রায় 1.5 বছর ধরে এটা আমাদের এই স্বপ্ন বোনা, কারণ প্রথমবার 2022-এর এন্ডে পথিকৃৎ যখন এই শুধু এই ওয়ান লাইনারটা নিয়ে আসে, দেবারতীকে অসংখ্য ধন্যবাদ এই গল্পটা দেওয়ার জন্য। তার ছোট গল্প অবলম্বনেই আমরা পুরোটাই চিত্রনাট্য করেছি। কারণ ফাইনালি যখন মিঠুন আঙ্কেলের কাছে পৌঁছাই, সে প্রথমবারই শুনে বলেছিল যে বিট্টু অনেক বছর বাদে পুরো শরীর মে এসা গুদগুদি হয়ে গয়া। তো সেটাই বুঝলাম যে না, that was আ মানে গ্রিন ফ্ল্যাগ টু আস। এবং তারপর থেকে আমরা সবাই নেমে পড়লাম। এবং আমি কৃতজ্ঞ এখানে প্রত্যেকের কাছে, কারণ যাদেরকেই আমি অনুরোধ করেছি তারা প্রত্যেকে কিন্তু একবারই হ্যাঁ বলে দিয়েছেন, কেউ কোনো রকম ভাবে আমাকে নিরাশ করেননি। তো এটা আমাদের তাদের কাছে আশীর্বাদ, তাদের পাওয়া, তাদের স্নেহ, তাদের ভালোবাসা, এবং এটাকেই পাথেয় করে আগামী দিনে এগোতে চাই। এবং তোমাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, প্রত্যেকের কাছে যে বাংলা ছবিকে এগিয়ে নিয়ে চলো, তোমরা সেই সাপোর্টটা আমাদেরকে করো, এবং যাতে এই পুজোয় উৎসব কাটুক আমাদের বাংলা ছবির সঙ্গে। Thank you so much. অপুদা বলুন।
অপু আগে থাকতে বলেছে বলে অপু আর এখন বললো না। আমার এই ছবিটায় এটা একটা যুক্তিবাদ কে একটা বিরাট জায়গা দেওয়া হয়েছে, এরকম একটা ছবি, সেই জন্য আমার কাছে খুব ইম্পর্টেন্ট একটা ছবি এটা। সোহমের একটা প্রোডাকশনে এই প্রথম আমি কাজ করছি এবং অনেক বছর বাদে মিঠুনদার সাথে কাজ করছি। কাজেই আমার কাছে এই ছবিটা খুবই ইম্পর্টেন্ট ছবি। অদ্ভুতভাবে সাউন্ড যাচ্ছে, আমার মনে হচ্ছে কিরকম, যাই হোক। তা যাই, আমরা সবাই এক্সপেক্ট করছি যে বাংলা ইন্ডাস্ট্রি এমনিতেই একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, যেটা হয়তো সবার পক্ষে খুব কমফোর্টেবল একটা নয়। তারপরেও আমরা এবং দর্শকরা এবং আপনারা যারা রয়েছেন তারা সবাই যদি একটু সাপোর্ট করেন তাহলে একটা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াতে পারে। সেটা সত্যি পথিকৃৎ যা বললো, একটা দুঃসময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তার মধ্যেও যারা ছবি দেখতে পছন্দ করবেন, যারা ছবি দেখতে আসবেন, তাদের সবার কাছে এটা এবং আরো দুটো বাংলা ছবি রিলিজ করছে, প্রত্যেকটা ছবি দেখার জন্য অনুরোধ থাকবে সবার কাছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
অবশ্যই আরেকজনের, কারণ এটা তো স্টার স্টাডেড নয়, এটা পুরো মিল্কি ওয়ে যারা রয়েছেন পুরো ছবি জুড়ে। তো সুতরাং আমার কাঁধের পক্ষে একটুখানি কমজোর হচ্ছিল, তো আরেকজন যিনি আমার কাঁধে কাঁধ মিলিয়ে আমাকে সাপোর্ট করেছেন, অবশ্যই one of the pillar of the Bengal industry, সেটা হচ্ছে সুরিন্দর ফিল্মস রানেদা। তিনিও সঙ্গে আমার সাথে আমাকে সাহায্য করেছেন এবং এগিয়ে এসেছেন এবং দুজনে মিলে একসঙ্গে আমরা এই ছবিটা প্রডিউস করেছি। আজকে শ্রীজাতদারও আসার কথা ছিল, উনি ট্রাই করছিলেন, ওনার মা অত্যন্ত শরীর খারাপ হয়েছে, বাট উনি বলেছেন উনি নিশ্চয়ই চেষ্টা করবেন। আমাদের দুজনে বাইরে রয়েছে, আউটডোরে রয়েছে। অনির্বাণ দা আজকে সন্ধ্যেবেলায় ফিরবে, তাই উপস্থিত থাকতে পারিনি। আমাদের অম্বরীশ দা পুরীতে রয়েছে, কাঞ্চন দাও বাইরে রয়েছে, নাহলে পরে সবাই আজকে হয়তো আরো থাকতো এবং আরো স্টার স্টাডেডটা আরো হয়তো বেশি হতো। Thank you. এবার নেক্সট টু সৌরসেনী বা চুমকি আন্টি। সৌরসেনী।
আমার যা বলার ছিল বলা হয়ে গেছে। নতুন করে স্পেশালি রজতাভদা বা বিট্টুদা বা পথিকৃৎ যা বললো তার বেশি কিছু আমার অ্যাড করার নেই। একটাই কথা বলবো, বেশ কয়েকদিন ধরে আমাদের গোটা শহর, গোটা রাজ্য একটা অত্যন্ত